শেখ হাসিনার ব্রিটিশ সরকারের যে মানবতা বিরোধী আন্তর্জাতিক মানব যুদ্ধাপরাধ, সে যুদ্ধাপরাধ সে চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল। 1971 সালে আপনারা জানেন এদেশ স্বাধীন হয়েছিল স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। সেই স্বাধীনতা যুদ্ধে ভিন্ন জাতি হোক, একটা ছেলে যখন মারা যায়, তার বন্ধু যখন তাকে নিয়ে টেনে টেনে পিছনের দিকে যাচ্ছিল তানিম, সেই মরা লাশকে ওই তার বন্ধুর সামনে তাকে গুলি করা হয়। আপনারা দেখেছেন ট্যাঙ্কের উপর থেকে ইয়ামিনকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে জীবিত লাশকে। এইভাবে যে যুদ্ধাপরাধ করেছে পাকিস্তান পাক বাহিনীও, আপনারা জানেন তারা এরকম যুদ্ধ অপরাধে করছে, কিন্তু এরকম নির্মম সহিংসতা করে নাই। তাই আমি বলবো এই সরকারের যুদ্ধ অপরাধের যে নির্মম মানবতা আন্তর্জাতিক করেছে, তাই এই সরকারের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে, ভারত সবসময় চায় এদেশকে একটা তাদের মধ্যে অখণ্ড ভারত করতে। এখন দেশ স্বাধীন, কাজে তারা তো অখণ্ড ভারত করবে না, তারা এদেশকে তাদের কবজায় পুতুলের সরকার এবং তাদের নিয়ন্ত্রিত রাখতে চায়। তাই আমি ভারতের বিরুদ্ধে এবং এই সরকারের আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা শুধু বিএনপি নয়, এন্টি যারা আওয়ামী লীগ আছে সবাই একটি প্রশ্নে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সেখানে আপনারা একে অপরকে ছাড় দিবেন, কিন্তু দলীয়ভাবে যার যার অবস্থান অবশ্যই থাকবে। তাই আমি বলতে চাই যে আগামী দিনে 2026-এর ফেব্রুয়ারি মাসে যে আমরা আশা করতেছি নির্বাচন হবে, এই নির্বাচনের পূর্বে অবশ্যই আপনারা স্থায়ী সংস্কার করবেন এবং এই বিচার কমপক্ষে 5-7 বছর বিচারের ধারা, একটি বিচারের ধারা ত্বরান্বিত করবেন এবং স্থায়ী সংস্কার করবেন। আপনারা জানেন 1990 সালে আমরা আন্দোলন করেছি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। তখন তিন দলীয় রূপরেখা ছিল, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ছিল। এখানে মির্জা ফখরুল ইসলাম সাহেব আছেন। আমি বলতে চাই সেই তিন দলীয় জোটের রূপরেখা কিভাবে শেখ হাসিনা ব্যাঘাত করেছে, ধ্বংস করেছে। কাজে আগামী দিনে নির্বাচনের পূর্বে আপনারা এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেই সংস্কার যতটুকু সম্ভব আপনারা এদেশের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা সেই সংস্কার আদায় করে নেবেন। যেভাবে এদেশকে ধ্বংস করা হয়েছিল 1975 সালে বাকশালের মাধ্যমে, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, সেই বাকশালের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করে এই দেশের মানুষকে গণতন্ত্রকে হত্যা করে এই দেশের মানুষকে আবার যে পরিণতি করেছিল, তারপর 1975-এর 7ই নভেম্বর মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা এদেশে গণতন্ত্র পুনর্জীবিত করেছিলেন। এবং আমার জানা মতে ওই সময় 75-এর 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের ক্ষমতায় আসার পর এদেশের মানুষ স্বস্তি পেয়েছিল, শান্তি পেয়েছিল, আল্লাহর রহমত ছিল। তাই আমি বলতে চাই, আমরা যখন রাজনীতি করতাম, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। 1989 সালে আমি সম্মেলনের মাধ্যমে সেখানে সেক্রেটারি ছিলাম। 1986-87 সালে আমি সেখানে ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম। আমরা তখন রাজনীতি করতাম, আমরা তখন বুঝতাম, কিন্তু আমার ছেলেরা কোনো রাজনীতিতে বিশ্বাস করে না। তারা এই রাজনীতি, অপরাজনীতি, কলুষিত রাজনীতির বিরুদ্ধে সবসময় ছিল, কিন্তু তারা দেশপ্রেমী ছিল। তাই আমি বলবো, দেশের স্বার্থে আপনারা আগামী দিনে এদেশের মঙ্গলের সাথে, দেশের সাথে আপনারা কাজ করে যাবেন, ঐক্যবদ্ধ থাকবেন। এই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।